Tripura cricket অ্যাসোসিয়েশনের নির্বাচনে সভাপতি পদে জয়ী হলেন পুনরায় তপন লোধ। প্রতিক্রিয়ায় নবনির্বাচিত সভাপতি বলেন, মহকুমা স্তরে আরও বেশি করে পরিকাঠামো ও খেলা সংগঠিত করা হবে।
ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি সহ তিনটি পদের জন্য ভোট গ্রহণ করা হয়। বৃহস্পতিবার সকাল থেকে টিসিএস অফিসে হয় ভোট। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে ভোট গ্রহণ। ত্রিশটি ভোটের মধ্যে বৈধ ভোট পড়ে আঠাশটি। এদিন ভোট নেওয়া হয় সভাপতি, কোষাধ্যক্ষ ও একটি কাউন্সিলর মেম্বারের জন্য। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা হয় অমিত রক্ষিত ও তপন লোধ। কোষাধ্যক্ষ পদে জয়লাল দাস ও বাসুদেব চক্রবর্তী আর কাউন্সিলর মেম্বার হিসেবে লড়াই হয় তপন চৌধুরী ও সৌমিত্র গোপের মধ্যে। ভোট শেষে এদিনই ফল ঘোষণা করা হয়। সভাপতি পদে পুনরায় জয়ী হয় তপন লোধ। এছাড়া কোষাধ্যক্ষ ও কাউন্সিলর মেম্বার হিসেবে জয়ী হয়েছেন বাসুদেব চক্রবর্তী ও সৌমিত্র গোপ। ফল ঘোষণার পরে জয়ের আনন্দে বাজি পোড়ানো হয়। প্রতিক্রিয়ায় নবনির্বাচিত সভাপতি তপন লোধ বলেন, টিসিএর স্বার্থ রক্ষা করে উন্নয়নের যে চিন্তা রয়েছে সবার মনে তারই জয়। এবছর রঞ্জিতে ছেলেদের পাশাপাশি মেয়েদের টিমও ভালো খেলেছে। আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে কাজ তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করা হবে।
ত্রিশ জন ইলেকটোরাল রোলে, তার মধ্যে আঠাশ জন টার্ন আপ করেছেন এবং এই আঠাশটি ভোটের মধ্যে সবগুলি ভোটই ভ্যালিড হয়েছে এবং তার থেকে আমরা তেইশ পাঁচ ভোটে জয়লাভ করেছি। তো এই জয়লাভ আসলে টিসিএর যে সুসংহত অর্গানাইজেশন করা, টিসিএর স্বার্থ রক্ষা করে, ক্রিকেট স্বার্থ রক্ষা করে, ক্রিকেটের ডেভেলপমেন্ট চিন্তা করে যে চিন্তাটা রয়েছে সবার মনে, তারই জয়।
তেরোই ফেব্রুয়ারি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন সচিব পদে সুব্রত দে, সহ সচিব পদে জয়ন্ত দে ও সহসভাপতি পদে উপানন্দ দেববর্মা এবং লাইফ মেম্বার পদে জয়লাভ করে Alok Ghosh. Bureau report, news today.